বাইকে অনেক সময় দম মারে। এখন এই যে দমটা মারে, অনেক সময় অনেক ক্যাটাগরির দম মেরে থাকে। ধরেন কতক্ষণ চলছি চলছি তারপরে দম মারে, গাড়ি আর চলে না। কিছুক্ষণ এক কিলো চালানোর পরে, দুই কিলো চালানোর পরে এই দমটা কেন মারে, কিভাবে আমি সলভ করব, এটা নিয়ে কিন্তু অনেকজনের টেনশনে থাকি আমরা, ঠিক আছে? তাহলে আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো এক্সবেলেট বাইকে আবার হর্নেট, এটা নিয়ে কিন্তু অনেকজনের টেনশনে থাকি আমরা, ঠিক আছে? তাহলে সেই দম মারাটা আমি বন্ধ করব। এই ব্যক্তি কিন্তু সেই দমটা মারতো, সেইটা আমি কিন্তু সলভ করছি। কিভাবে করছি, কিভাবে করা যায় সেটা আমি কিন্তু আজকে দেখাবো। তাহলে চলুন আমার সাথে দেখে আসি। আসো। আপনার এরা অনেক ক্ষেত্রে দেখেন, আমি সিটটা খুলে দেখাই, সিটটা খুলছি, ওকে। এবারে দেখেন এয়ার ফিল্টার যদি ময়লা পড়ে সেক্ষেত্রে এরকম সমস্যা হইতে পারে, ঠিক আছে? আর একটা আমি যদি দেখাই, সেটা হইছে এই যে আমাদের যে ট্যাঙ্কির সাথে যে একটা গ্যাস লাইনের পাইপ আছে, এই যে গ্যাস লাইনের পাইপটা, এটা কিন্তু অনেক সময় ভাঁজ হয়ে থাকে। যখন ভাঁজ হয়ে থাকে তখন কিন্তু এর যে ট্যাঙ্কির যে আমি যদি দেখাই আপনাদের, এই যে এই কিন্তু একটা রাবার আছে, হ্যাঁ, এই রাবারটা কিন্তু আপনার কাজ করে, মানে এই জায়গাতে কিন্তু দম নিতে পারে না। হুম, এই যে এখন কিন্তু ট্যাঙ্কিতে দম নিতে পারবে না যদি এই গ্যাস পাইপ আটকানো থাকে। এই যে দেখছেন গ্যাস পাইপ, এই গ্যাস পাইপটা অনেক সময় ভাঁজ হয়ে থাকে, তখন তেলটা কিন্তু আসতে পারে না, তখন কিন্তু এই কিছু কিলো চালানোর পরেই দম মারে। আর যখন রেখে দিই তখন আস্তে আস্তে যেটুকু তেল আসে ওই তেলটুকু চলে, তারপর তেলটা যখন সঠিকভাবে না আসতে পারে তখন কিন্তু এই সমস্যাটা হয়। আর একটা সমস্যা সেটা হচ্ছে প্লাগে, এই যে প্লাগ, এই যে প্লাগে যে প্লাগটা দেখাই, আমি তো এই প্লাগটা কিন্তু খুলছি, এই যে তেল কিন্তু অতিরিক্ত বেশি খায়, ঠিক আছে? এই তেলটা কিন্তু প্রচুর পরিমাণে খায়, এই জন্যে দম মারতে পারে। এই যে দেখেন, এই যে ভিতরে যে কড়িটা আছে, কড়িটা যদি সাদা না থাকে তাহলে এটা কিন্তু পুড়ে গেছে, এটা নিচে নিচে কারেন্ট মারে, বডি কারেন্ট মারে। আর একটা সমস্যা হতে পারে, এই যে দেখেন, এই যে প্লাগের যে ক্যাপটা, এটা এটা যদি কোনো জায়গা থেকে লিক থাকে বডিতে কারেন্ট মেরে দেয়, তখনই কিন্তু এই সমস্যাটা হতে পারে, ঠিক আছে? তাহলে আমি যে যে অপশনগুলো বলছি আপনারা আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আরো দশজনকে শেয়ার করবেন, আর একটু দূরে যাও, যে আরো দশজনকে শেয়ার করবেন। আর আপনি যেরকম উপকৃত হয়েছেন আরো দশজনকে সেরকম উপকৃত করার চেষ্টা করবেন। আর আমি আপনাদের পাশে আছি, মোহাম্মদ তুহিন খান। আর এত পরিশ্রম করে এত কষ্ট করে যখন ভিডিও বানাই, যদি আপনারা শেয়ার না করেন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, ঠিক আছে, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে আমার আসলে ব্যর্থ, ঠিক আছে? যে আমার ভিডিওগুলো অবশ্যই আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।